আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগ অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল, তিনটে করে চেম্বার আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় যখন যাবে তখন তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এটা কিন্তু দুইটা ব্যাগ একসাথে, একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি, দুইটা ব্যাগ একসাথে অফার প্রাইসে পাচ্ছেন। এই ব্যাগটার অনেক সুন্দর সুন্দর কালারও আছে, সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। আরও অন্যান্য অনেক ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগ দেখতে যেমন সুন্দর, কোয়ালিটি খুবই ভালো, ভিতরে অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। যার যে কয়টা ইচ্ছা নিতে পারেন, চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন সব কিছু অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন জিনিসগুলো সবই আপনাদের জন্য অফার প্রাইসে দিচ্ছি আমরা। পছন্দের প্রতিটা কালার কালেকশন, প্রতিটা ব্যাগ হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। নতুন নতুন কালেকশনগুলো সবই আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। পছন্দের নতুন নতুন কালেকশন, নতুন নতুন সবগুলো ব্যাগ আপনাদের জন্য দেওয়া হচ্ছে। শুধু ব্যাগ না, আমাদের পার্টি বোরকা, হিজাব ব্যাগ সব কিছু সেল করা হয়, সব কিছু কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটা জিনিস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছ থেকে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রতিটা কালার কালেকশন, নতুন নতুন জিনিস সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। নতুন কালেকশন, নতুন জিনিস সবই অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। পছন্দের নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন, প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long belt, short belt সব দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর সুন্দর কালেকশন, নতুন নতুন জিনিস, যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের একশোটার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। মাশাআল্লাহ, আমাদের ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন প্রতিটা জিনিসের কোয়ালিটি ফুল সব কিছু অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন জিনিস সব কিছু আপনাদেরকে অফার প্রাইস, হোলসেল প্রাইসেই দিচ্ছি। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long belt, short belt সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে আপনাদের জন্য দিয়ে দিব আমরা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগে কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন জিনিস সবই অফার প্রাইসে পাবেন আপনারা। প্রতিটা ব্যাগে অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। নতুন নতুন কালার কালেকশন, অনেক ডিজাইন আসছে, সবই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে।
যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। সুন্দর সুন্দর কালেকশন ও সুন্দর সুন্দর ব্যাগগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদেরকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। নতুন সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন সবই কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে।